পশ্চিমবঙ্গ রাজ্য ব্রাহ্মণ সনাতন ট্রাস্ট ও নিখিলবঙ্গ ব্রাহ্মণ বৈষ্ণব উন্নয়ন পরিষদের উদ্যোগে এক আলোচনা সভা হয়ে গেল ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে। আজকের এই আলোচনা সভায় রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলা থেকে ব্রাহ্মণ পরিষদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়া প্রধান বক্তা ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই আলোচনা সভার আহ্বায়ক প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। এই আলোচনা সভা থেকে রাজীব বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানানো হয় যেন পুরোহিত ভাতা বৃদ্ধি করা হয় এবং যারা এখনও পর্যন্ত পুরোহিত ভাতা পাচ্ছেন না, তাদের অবিলম্বে সে ভাতা যেন প্রদান করা হয়। এর পাশাপাশি বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি ব্রাহ্মণ পরিষদের প্রতিনিধিদের যেন একটি করে বাড়ি তৈরি করে দেওয়া হয়। এই আলোচনা সভায় প্রদীপ প্রজ্বলন করে এই সভার শুভ সূচনা করেন রাজীব বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বৈদিক পণ্ডিত সোমনাথ ইন্দ্রনীল মুখার্জি, নির্মল শর্মা, শুভেন্দু বর সহ বহু বিশিষ্ট ব্রাহ্মণ ব্যক্তিত্বরা। এই আলোচনা সভা থেকেই রাজীব বন্দ্যোপাধ্যায় বলেন, তাদের আবেদন ও দাবিসমূহ সরকারের কাছে তিনি জানাবেন এবং অতি সত্বর যেন সে আবেদন পূর্ণ হয় সেদিকে লক্ষ্য রাখবেন। রাজীববাবু আরও জানান, এই সংগঠন যাতে আরও বৃদ্ধি পায় সেজন্য প্রত্যেকটি জেলা থেকে কোর কমিটি করে সেখান থেকে ব্রাহ্মণদের প্রতিনিধি তুলে আনতে হবে। এরপর তিনি তাদের নিয়ে কলকাতায় এক বিশাল জনসভারও আয়োজন করবে। কলকাতা থেকে অরিন্দম রিপোর্ট, Bongo Sangbad.
এই তো ওকেও ভুল বুঝিয়ে নিয়ে গেছিল, আমি ওর সামনে বলছি, তারা ঠকেছে। আপনাদের বলছি, এই যারা সেদিন আমি দেখছিলাম টিভিতে।
অনুরোধ। দ্বিতীয় হচ্ছে প্রচুর পুরোহিতরা আছে যারা এখনও ভাতা থেকে বঞ্চিত। আমাদের প্রথম কাজ হবে যে যে পুরোহিতরা এখনও ভাতা থেকে বঞ্চিত আছে তাদেরকে যাতে আগামী দিনে ভাতা দেওয়া যায়, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সবার জন্য অনুরোধ করা। দ্বিতীয়, যে এই পুরোহিতরা অত্যন্ত দরিদ্র, তারা দিন আনে দিন খায়, বাড়িতে বাড়িতে পুজো করে, দোকানে পুজো করে, এক একজনের বাড়ির অবস্থা দেখলে সত্যি চোখে জল আসে। তাদের অনেকের পাকা ছাদ নেই, যাদের পাকা ছাদ নেই তাদের যদি বাংলা আবাস যোজনায় নেত্রী এত করছেন, মুখ্যমন্ত্রী এত করছেন, যদি তাদেরকেও বাংলা আবাস যোজনার মধ্যে অন্তর্গত করা যায়, অন্তর্ভুক্ত করা যায়। এবং তৃতীয় যেটা আমরা বলেছি যে এই যে ভাতা উনি বাড়িয়েছেন তার জন্য আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। এবং আগামী দিনে যদি সম্ভব হয় তাহলে যদি ভাতার পরিমাণটা একটু বৃদ্ধি করলেও এদের হয়তো আরেকটুখানি পরিবার সচ্ছলভাবে চলতে পারে, সেই দাবিগুলো রাখা হয়েছে। এই বিষয়ে দেখার দায়িত্ব বর্তমানে ভারত সরকার, কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলে দিয়েছেন যে এই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা শুধু চাই প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাদের ওখানে শান্তি ফিরে আসুক, সম্প্রীতি রক্ষা হোক। এবং এই বাকি সমস্ত রাজনৈতিক বা অন্যান্য বিষয় নিয়ে যদি কিছু বলার, সেটা কেন্দ্রীয় সরকার তথা ভারতের বিদেশ মন্ত্রক যা বলবে সেটাই আমরা মান্যতা দেবো এবং তারা যা করতে বলবে রাজ্য সরকার সেটাই করবে। সুতরাং আমরা এই নিয়ে অযথা আগ বাড়িয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলুন বা প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, তারা ইচ্ছাকৃতভাবে একটা আলটপকা মন্তব্য।
করে তারা না নিজের দলের অনুশাসন মানছে, না সরকারের কথা শুনছে। তারা এগুলো করছে ইচ্ছাকৃতভাবে শুধু রাজনৈতিক ফায়দা তুলে আবার একটা বিভেদ তৈরি করা। সুতরাং এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। বলবে কি করে? ভারত সরকার নিজে কোনো মন্তব্য করেছে আজ অব্দি আমায় বলুন তো? সে তো বর্তমানে যে সরকার, এনডিএ সরকার শাসন চালাচ্ছে, তার তো একটা অঙ্গ ভারতীয় জনতা পার্টি, তার উনি পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা। যেখানে ভারত সরকার এখনো কিছু বলছে না, বিদেশ মন্ত্রক বলছে না, সেখানে ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং পশ্চিমবঙ্গের অন্য রাজনৈতিক ভারতীয় জনতা পার্টির নেতা তথা প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, তারা এইসব আলটপকা মন্তব্য, দায়িত্বজ্ঞানহীন বাচাল, মানে বাচালদের মতো মন্তব্য করছেন কেন? মন্তব্য করছেন এই কারণে, তাদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য। আমরা এগুলোকে ধিক্কার জানাই। আমরা মনে করি রাষ্ট্রের উপরে আমরা নির্ভরশীল, দেশ কি বলেন, দেশের সরকার কি বলেন, আমরা সেটা শুনবো। এই রাজনৈতিক নেতা যাদের দায়িত্ব জ্ঞানহীন, তাদের কথা আমরা শুনবো। রাজ্য জুড়ে আমরা আগে জেলা কমিটিটাকে পুনর্গঠন করলাম, যাতে জেলা কমিটিগুলো আমাদের ঠিকঠাক মতো তৈরি হয়। কারণ জেলা কমিটিটা অনেক দিন ধরে আমাদের হয়নি। আমরা জেলা কমিটি, তারপর রাজ্য, ব্লক কমিটি, আমরা জেলা, ব্লক, রাজ্য, এই তিনটে কমিটিকে আমরা আবার পুনর্গঠন করব, করে মহাসম্মেলন হবে, তারপরে আমরা রাস্তায় একটা বড় মহামিছিলের আয়োজন করব।
প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে আমরা খুবই খুশি। আর রাজীব বন্দ্যোপাধ্যায়কে সভাপতিত্ব আরও খুশি হলাম। আমাদের জেলায় জেলায় যে সংগঠনটা করবো 2026-এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। কীভাবে হিন্দু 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 বলে আমাদের দেশকে শেষ করে দিচ্ছে আমাদের শুভেন্দু অধিকারী। কেন শেষ করে দিচ্ছে সে রাজ্যে কিন্তু শুধু হিন্দু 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 জায়গাটায় আমরা সবাই সবাই একদিকে আজকে মমতা ব্যানার্জি যেভাবে হিন্দু মুসলমান শিখ সব এক করে এক ছাতার তলায় নিয়ে এসেছে। আর এ বলছে 2% ভোট যদি হিন্দু হয় আমরা আবার 26-এ চলে আসবো। এই বলে নিজে কিন্তু শুধু ওয়েট কি করছে, নিজের সিটের দখল করছে। সিট মানে নিজেকে যে আজকে ক্ষমতা, আজকে উনি ক্ষমতাকে হিন্দু ক্ষমতাকে পশ্চিম মেদিনীপুরে ক্ষমতা কি করেছে, হিন্দুদের একটা একটা দায়িত্ব দিইনি। দুটো এমএলএ তার বাড়ি, চেয়ারম্যান তার বাড়ি, কাউন্সিলর তার বাড়ি। এখন দেখুন মমতা ব্যানার্জি যেই সরে গেছে, ওই মেদিনীপুরটা কি করেছে, কেউ হয়েছে কাউন্সিলর, কেউ হচ্ছে চেয়ারম্যান, কেউ হচ্ছে এমএলএ, এইগুলো সব ভেঙে দিয়েছে। এই হিংসা, এই জন্যে বাংলাকে মানে নষ্ট করার জন্যে আমাদের শুভেন্দুবাবু তৈরি হয়ে গেছে। কারণ 100 দিনের কাজের টাকা কিভাবে আটকেছে, কীভাবে বঞ্চনা করেছে জানেন? এই বাংলার অগ্নিকণ্ড যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নটাকে স্তব্ধ করার জন্য যত রকম চেষ্টা করার করছে, যাতে নিজে চিফ মিনিস্টার হবে। আদৌ কোনোদিন চিফ মিনিস্টার হতে পারবে না, কিন্তু হিন্দু বিরোধী উনি। আমি বলছি ও হিন্দু বিরোধী, কারণ হিন্দুর জন্য কোনো কিছু করিনি। আজকে ব্রাহ্মণরা কীভাবে মানুষের, কীভাবে যার জল নেই, যে কারো এ নেই, ঘর নেই, তারা পয়সা পাচ্ছে না, একমাত্র আমাদের জননেত্রী তাদের ভাতা দেওয়ার জন্য যেটুকু পেরেছে সেটুকু করেছে, তারও বিরোধী করে এই জননেত্রী, এই আমাদের শুভেন্দু অধিকারী। যেটা শুভেন্দু অধিকারী বলি যে হিন্দু বলে কোনো জিনিস নেই, সবাই আমরা হিন্দু মুসলমান সব এক।
রাজীব বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে এই ব্রাহ্মণ বৈষ্ণব সংগঠনগুলো একত্রীকরণ করছে এবং সেটা 18-19টা রাজ্যে ভারতবর্ষে যেটা প্রতীয়মান, সেইটাই আমাদের জেলায় জেলায় ছড়িয়ে পড়বে। আজকে ব্রাহ্মণ শতাংশ ভারতবর্ষে কত আছে সেটা প্রত্যেকটি রাজনৈতিক দলের জানা উচিত এবং আমরা 23টা জেলায় আমাদের কাজ শুরু করেছি, আমাদের কাজ চলছে। রাজীব বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে পিছিয়ে পড়া দরিদ্র ব্রাহ্মণ, যারা শুধুমাত্র দু বাচ্চা করে সংসার চালান, তাদের জন্য আবাস, এই আবাস তাদের যুক্ত করবে। নাম্বার 2 হচ্ছে যে এই যে ভাতাটা বাড়লো, এই ভাতা বাড়ার পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কৃতজ্ঞতা জানাই তাকে, এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর রাজীব বন্দ্যোপাধ্যায় চাইছেন যে ব্রাহ্মণ যে সংগঠনগুলো আছে সব সংগঠনগুলো একটা ছাতার তলায় আসে।